রাকসুতে আসলে আমি কি করতে চাই? প্রথমত আমি পাঁচটা পয়েন্টের উপর কথা বলবো। রাকসুতে জুলাই আকাঙ্ক্ষা বাস্তবায়নের সাথে সাথে শিক্ষার্থীদের মৌলিক নিরাপত্তা নিশ্চিত হবে। তো মৌলিক নিরাপত্তা নিশ্চিত করতে গিয়ে যেমন তাকে নিরাপদ খাদ্য দিতে হবে, সুপেয় পানি দিতে হবে, নিরাপদ আবাসন দিতে হবে, নিরাপদ চিকিৎসার ব্যবস্থা দিতে হবে। এটা নিশ্চিত করতে গিয়ে আমাকে যেমন বিশ্ববিদ্যালয় প্রশাসনের হেল্প নিতে হবে, ঠিক এই জায়গাটা বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি তাদের ফান্ডিং ম্যানেজমেন্ট ঠিক মতো না করতে পারে, আমি এই জায়গাটা প্রস্তাবনা রাখবো পাবলিক এবং প্রাইভেট পার্টনারশিপ রেডি করার জন্য। সম্ভব হলে আমরা এটা করার চেষ্টা করব। দ্বিতীয়ত, সাইবার নিরাপত্তা। আমরা শুনেছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা সাইবার নিরাপত্তা সেল গঠন করেছে। তো আসলে এটা গঠন করার পরে কোন মরুভূমিতে হারিয়ে গেছে নাকি কোন সাগরে হারিয়ে গেছে, আজও আমরা কি খুঁজে পাই নাই। কিন্তু এই জায়গায় আমি চেষ্টা করব বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাইবার নিরাপত্তার ক্ষেত্রে মনিটরিং যে সেল রয়েছে তার কার্যক্রমকে চালিয়ে নেওয়ার জন্য। তৃতীয়ত, মাদক প্রতিরোধ এবং মানসিক স্বাস্থ্যের উন্নয়ন। মাদক প্রতিরোধের ক্ষেত্রে প্রাঙ্গণে আমাকে খেলাধুলার চর্চাটা বাড়িয়ে তুলতে হবে। এই জায়গায় বাজেটে যেমন ঘাটতি রয়েছে, ঠিক এই জায়গাটাতে বিসিবি কিংবা বাফুফে সহ যে সমস্ত কোম্পানিগুলো তাদের ক্রীড়াঙ্গনে ইনভেস্টমেন্ট রয়েছে, তাদের পার্টনারশিপ নিয়ে, তাদের স্পন্সরশিপ নিয়ে প্রতিটি হল, ডিপার্টমেন্ট এবং ইউনিভার্সিটির আন্তঃবিশ্ববিদ্যালয় যে খেলাধুলার আয়োজনগুলো করে থাকে, এই জায়গায় সেগুলো বাস্তবায়ন করার চেষ্টা করব। মাদক প্রতিরোধে আরেকটি বড় কাজ হবে অ্যান্টি ড্রাগ ওরিয়েন্টেশন। প্রতি বছর নতুন বর্ষের যে শিক্ষার্থীরা ক্লাস শুরু করেন, প্রথম দিনই তাদেরকে মেসেজ দেওয়া হবে অ্যান্টি ড্রাগ ওরিয়েন্টেশনের মাধ্যমে, তুমি যে অঙ্গনে প্রবেশ করছো এটা মাদক মুক্ত, মাদকতা মুক্ত, নেশাজাত দ্রব্য এখানে ব্যবহার করা চলে না। এই মেসেজটা আমরা প্রথম দিনই তাদেরকে দিতে চাই। তৃতীয় নাম্বার কাজ হবে এটি। চতুর্থত, দরিদ্র শিক্ষার্থীদের জন্য বৃত্তির ব্যবস্থা করা। এই জায়গায় বিশ্ববিদ্যালয় প্রশাসন, রুয়া, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা হতে পারে UNESCO, BRAC, save the children, CZM, এগুলো হতে পারে। তো এদের সাহায্যে আমরা চেষ্টা করব দরিদ্র শিক্ষার্থীদের জন্য কিছু মাসিক বৃত্তির ব্যবস্থা করা। ক্যাম্পাসে যতটুকু ব্যবস্থা রয়েছে তা দিয়ে শিক্ষার্থীদের দরিদ্রতা বিমোচন হচ্ছে না। গত রাতে আমি যখন শুনলাম কোন এক হলের এক শিক্ষার্থী তার বড় ভাইকে মেসেজ দিয়েছেন, ভাই আমার কাছে ভাত খাওয়ার টাকা পর্যন্ত নাই, এই রাতে তো আমার ঘুম হওয়ার কথা না, কি একটা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ তৈরি করছি যেখানে শিক্ষার্থী খাবার টাকা পর্যন্ত ম্যানেজ করার, তার দরিদ্রতাকে বিমোচন করে সেটা করে উঠতে পারছে না। পঞ্চমত, ক্যাম্পাস জব, অন ক্যাম্পাস জবের যে কথাটা বলা হচ্ছে, এই জায়গায় আমার প্রস্তাবনা রয়েছে এই জবটা হবে ইন্টার্নশিপ কাইন্ড অফ, এটা চাকরি হবে না। এখানে শিক্ষার্থীরা প্রশিক্ষণ নেবে, বিশ্ববিদ্যালয় প্রশাসন রুয়ার হেল্প নিতে পারে, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার হেল্প নিতে পারে। এটা নিয়ে তারা তাকে কিছু ইন্টার্নশিপ টাইপের পেমেন্ট করবে, নট চাকরি। এটা স্থায়ী চাকরি হতে পারে না। যেমন এটার ফলে শিক্ষার্থী দক্ষতা অর্জন করবে, বিশ্ববিদ্যালয় দক্ষ লোক যেমন বের করতে পারবে, এই জায়গাটাতে শিক্ষার্থী তার দরিদ্রতা বিমোচনে অর্থনৈতিক নিশ্চয়তা নিশ্চিত করতে পারবে। এই পাঁচটি হবে মূলত আমার দায়িত্ব। তাই 16 তারিখ 2 নাম্বার ব্যালট কেবল একটি সংখ্যা নয়, এটা হবে পরিবর্তনের প্রতীক। ধন্যবাদ সবাইকে।